Hello বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা সবাই ভালো আছেন আর সুস্থ আছেন। আজকে আপনাদেরকে একটা নতুন ভ্যাকেন্সি নিয়ে আলোচনা করব। এই নতুন ভ্যাকেন্সি যেটা হলো আপনাদের ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট তরফ থেকে একটা নিউ ভ্যাকেন্সি আপনাদের জারি হয়েছে। এই যে আপনাদের ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটে আপনাদের ভ্যাকেন্সি আছে, এই ভ্যাকেন্সি যে আপনাদের পোস্টে আপনাদের নিয়োগটা করা হচ্ছে, এই পোস্টের নাম আপনাদের ডাটা এন্ট্রি অপারেটর পোস্টে আপনাদের এখানে নাম আছে। এখানে আপনাদের আবেদন করার জন্য কোনো অ্যাপ্লিকেশান ফি এখানে কারোই লাগছে না। মেল ফিমেল এখানে আপনারা এই ডাটা এন্ট্রি অপারেটর জন্য আপনারা আবেদন করতে পারেন। এখানে আপনাদের সিলেকশন প্রসেস আপনাদের কীভাবে হবে, তাছাড়া এখানে যেটা আপনাদের এজ লিমিট লাগবে আঠেরো বছর থেকে নিয়ে চল্লিশ বছর বয়স পর্যন্ত আপনারা এখানটা আবেদন করতে পারেন। এখানে আপনাদের অ্যাপ্লাই করার জন্যে কোনো এক্সপিরিয়েন্স লাগছে না, আর এখানে কোনো অ্যাপ্লিকেশান ফি কারোই লাগছে না। তাহলে যদি আপনারা ইন্টারেস্টেড হয়ে থাকেন তাহলে আপনারা ফুল ভিডিও আপনারা ওয়াচ করবেন, আর চ্যানেল যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকন ক্লিক করে রাখবেন, যাতে আপনারা এরকমই ছোট বড় আপডেট আপনারা এই চ্যানেল আপনারা জানতে পারেন। আর ভিডিও লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। এখানটা যেমন দেখতে পাচ্ছেন নোটিফিকেশানটা অন করলাম, এই নোটিফিকেশানের মধ্যে যেটা আপনাদের লেখা আছে, notification is hereby issue in the terms of memo number এত, ডেট কুড়ি মার্চ দু হাজার পনেরো of the principal secretary finance department government of West Bengal, engagement of data entry operator on contractual basis. যেটা এটা আপনাদের নিয়োগটা করা হচ্ছে ডাটা এন্ট্রি অপারেটর পোস্টের নাম আছে, সেটা আপনাদের টেম্পোরারি বেসিসে আপনাদের এখানে নিয়োগটা আপনাদের এখানে করা হচ্ছে। এই যে আপনাদের পোস্টে যেটা আপনাদের নাম আছে ডাটা এন্ট্রি অপারেটর, এটা আপনাদের কন্ট্রাকচুয়ালি থাকবে। সেজন্য আপনাদেরকে আগেই জানিয়ে দিলাম, আগেই দেখিয়ে দিলাম, কেন আপনারা কমেন্ট সেকশানে পরে আপনারা কমেন্ট করেন যে এটা পার্মানেন্ট অথবা কন্ট্রাকচুয়াল। তাহলে এখানে আপনাদের মেনশন করা আছে যে এটা আপনাদের কন্ট্রাকচুয়াল মানে টেম্পোরারি বেসিস হিসাবে আপনাদের এখানে নিয়োগটা করা হচ্ছে। যেটা যে আন্ডার আপনারা এখানটা দেখতে পাচ্ছেন আন্ডার আইএফএমএস আন্ডারে আপনাদের এটা নিয়োগটা করা হচ্ছে, যেটা গ্রুপ সি পোস্ট আপনাদের হলো। এখানে আপনাদের সিলেকশন কিভাবে হবে, যেটা আপনাদের এখানে দেখতে পাচ্ছেন ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট যেটা আপনাদের সিলেকশন যেটা আপনাদের হবে, এক নম্বর মধ্যে আপনাদের এমসিকিউ ট্যাপে রিটেন টেস্ট আপনাদের নেওয়া হবে, যেটা সেভেন্টি মার্কসে আপনাদের পেপারটা থাকবে। এমসিকিউ টাইপে কোশ্চেনগুলো থাকবে সত্তর মার্কসে থাকবে। সেকেন্ড নম্বর আপনাদের এখানে কম্পিউটার টেস্ট আপনাদের টোয়েন্টি মার্কসে থাকবে। তিন নম্বর মধ্যে আপনাদের এখানে ইন্টারভিউ আর আপনাদের একটা পার্সোনালিটি টেস্ট আপনাদের দশ মার্কসে আপনাদের নেওয়া হবে। সেই যে আপনাদের এখানে এমসিকিউ টাইপের কোশ্চেন্সগুলো থাকবে সেটা কোন কোন সাবজেক্টসগুলো থাকবে, যেমন জেনারেল ইংলিশ দশ marks, numerical ability twenty marks, general knowledge and current affairs twenty marks, computer knowledge twenty marks. এই সমস্তগুলো আপনাদের এখানে সত্তর মার্কসে এমসিকিউ টাইপের কোশ্চেন হবে। এটা ক্লিয়ার করার পর যেটা কম্পিউটার টেস্ট থাকবে টোয়েন্টি মার্কসে, আর লাস্টে আপনাদের ইন্টারভিউ হবে আপনাদের দশ মার্কসে। তাহলে এগুলো আপনারা কমপ্লিট করার পর আপনাদের এখানে তাহলে আপনাদের এখানে সিলেকশন আপনাদের এখানে কমপ্লিট হয়ে যাবে। তারপরে এই যে আপনাদের যে আপনাদের ডকুমেন্টসগুলো হলো, এই ডকুমেন্টসগুলো আপনাদেরকে সবকটা সেলফ অ্যাটেস্টেড করে ডকুমেন্টসগুলো অ্যাটাচ করতে হবে ফর্মের মধ্যে। সেলফ অ্যাটেস্টেড করে এই যে আপনাদের অ্যাপ্লিকেশান ফর্ম আছে, এই অ্যাপ্লিকেশান ফর্মটা অনলাইন মাধ্যমে আপনাদেরকে আবেদন করতে হবে। এটা কোনো অফলাইন ভ্যাকেন্সি নয়, কিন্তু আপনারা যখন ফর্মটা ফিল করবেন তখন আপনাদেরকে অনলাইনে যখন আপনারা আবেদন করবেন সেই যে ডকুমেন্টসগুলো সবকটা কিন্তু সেলফ অ্যাটেস্টেড করে ডকুমেন্টসগুলো স্ক্যান করতে হবে। কী কী স্ক্যান করতে হবে? এক নম্বরে মাধ্যমিক অ্যাডমিট কার্ড এজ প্রুফের জন্যে, ভোটার আইডি কার্ড রেসিডেন্সিয়াল প্রুফের জন্যে, মার্কশিটগুলো যত আপনাদের কোয়ালিফিকেশান মার্কশিটসগুলো আছে সেগুলো, সার্টিফিকেট অফ কম্পিউটার যেটা অ্যাপ্লিকেশানে আছে ও লেভেল সার্টিফিকেট সেটা। এবার যাদের এক্সপিরিয়েন্স থাকবে এক্সপিরিয়েন্স সার্টিফিকেটটা আপলোড করার দরকার, যাদের নেই তাদেরকে আপলোড করার কোনো দরকার নেই। এবার ফর্ম ফিল আপে আপনাদের যেটা লাস্ট ডেট আছে একত্রিশের মার্চ দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত আপনারা এখানটা আবেদন করতে পারেন। একত্রিশ মার্চ দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। কিন্তু এখানে যেটা বলা আছে যে twenty candidate will be shortlisted basis, মানে এখানে আপনাদের যতগুলো ভ্যাকেন্সি থাকবে সে মধ্যে আপনাদের এখানে কুড়ি জন ক্যান্ডিডেট এখানে শর্টলিস্টেড হবে। সে যে কুড়ি জনের শর্টলিস্টেড মধ্যে নাম আসবে তাদেরকে এখানে রিটেন টেস্টের জন্য এরা কল করা হবে। তাদেরকে রিটেন টেস্ট, কম্পিউটার টেস্ট আর ইন্টারভিউর জন্য টোয়েন্টি ক্যান্ডিডেটকে এখানে কল করা হবে। এবার ফর্ম ফিল আপ যদি একশো দুশোখানা বা অথবা অথবা আপনাদের এখানে হাজারখানা ফিল হলে কিন্তু আপনাদের এখানে কুড়িখানা ক্যান্ডিডেট এখানে শর্টলিস্টেড হবে। আর এই যে আপনাদের কন্ট্রাকচুয়াল থাকবে, এক বছর আপনাদের এটা কন্ট্রাকচুয়াল আপনাদের এখানে থাকবে। এখানে আপনাদের যেটা বললাম এজ লিমিট লাগবে আঠেরো বছর থেকে নিয়ে চল্লিশ বছর বয়স পর্যন্ত এখানটা আপনারা আবেদন করতে পারেন। এখানে আপনাদের মেনশন করাই আছে application applicant must be a residence of West Bengal. এখানে ওয়েস্ট বেঙ্গলের বাসিন্দা হয়ে থাকলে তারা এখানটা আবেদন করতে পারবেন। এখানে আপনাদের যেটা কোয়ালিফিকেশান লাগবে গ্র্যাজুয়েশন পাস লাগবে। যারা গ্র্যাজুয়েট ক্যান্ডিডেট থাকবেন তারা এখানে মেল ফিমেল এখানে আপনারা আবেদন করতে পারেন। এখানে আপনাদেরকে যেমন বললাম এখানে অনলাইনে আপনাদেরকে আবেদন করতে হবে। অনলাইনে আবেদন করার জন্য এখানে আপনাদেরকে ফার্স্ট নেম আপনাদেরকে ফিল করতে হবে, যাদের মিডল নেম থাকবে সেটা ফিল করতে হবে, লাস্ট নেম ফিল করতে হবে, ডেট অফ বার্থ এখানটা আপনাদের বসাতে হবে, মোবাইল নাম্বার আপনাদের কী আছে সেটা দিতে হবে, ইমেল আইডি দিতে হবে। এই সমস্ত ডক এই সমস্ত ফর্মটা ফিল করার পর আপনাদেরকে রেজিস্ট্রেশন কমপ্লিট করতে, এই সবকটা ডিটেলস ফিল করার পর আপনাদেরকে রেজিস্ট্রেশন করতে হবে। যে আপনারা রেজিস্ট্রেশন মধ্যে ক্লিক করবেন এখানে আপনাদেরকে সাকসেসফুলি আপনাদের এখানে রেজিস্ট্রেশন কমপ্লিট হয়ে যাবে। রেজিস্টার্ড মোবাইল আছে সেই মধ্যে আপনাদের এখানটা ডিটেলসগুলো আসবে। আপনার মোবাইলের মধ্যে অ্যাপ্লিকেশান আইডি চলে এসছে আর পাসওয়ার্ড চলে এসছে, সেটা দিয়ে আপনাদেরকে লগ ইন এবার আপনাদেরকে করতে হবে। যে আপনারা লগ ইন করবেন, লগ ইন করার পর এখানটা যেমন দেখতে পাচ্ছেন আপনার নাম চলে এসছে। নামটা চলে আসার পর এখানটা ফাদার নেম আপনাদের কি আছে এখানটা ফাদার নেম বসাতে হবে। মাদার নেম কি আছে এখানটা মায়ের নামটা আপনারা ফিল করে নেবেন। জেন্ডার আপনার মেল ফিমেল কী আছেন সেটা দিয়ে দেবেন। Email I D mobile number already চলে আসবে। হোয়াটসঅ্যাপ নম্বর যদি থাকে তাহলে আপনাদেরকে এখানটা হোয়াটসঅ্যাপ নম্বর দিতে হবে। ম্যারিটাল স্ট্যাটাস মধ্যে আপনারা ম্যারিড আনম্যারিড কী আছেন সেটা আপনাদেরকে ফিলটা করতে হবে। তারপর ন্যাশনালিটি এখানটা ইন্ডিয়ান দিয়ে দেবেন। রিলিজিয়ন আপনারা কী আছেন সেটা দিয়ে দেবেন। মাদার টাং আপনাদের কী আছে এখানটা মাদার টাং আপনারা দিয়ে দেবেন।
ক্যাটাগরি কোন ক্যাটাগরি আছেন সেটা আপনাদেরকে দিয়ে দিতে হবে। তারপর এখানটা হ্যান্ডিক্যাপ যদি আপনারা থাকেন এটা ইয়াস নো একটু দেখে নেবেন। এখানটা এপিক নাম্বার দিতে হবে, মানে ভোটার আইডি কার্ড নাম্বার আপনাদের এখানটা বসাতে হবে। তারপর বাড়ির ঠিকানা আপনাদের কী আছে, কোন ডিস্ট্রিক্টে থাকেন, স্টেটের নাম, এগুলো আপনাদেরকে সমস্ত কটা আপনাদেরকে ফিলটা করে দিতে হবে। পোস্ট অফিস আপনাদের কোন জায়গা পড়ছে, পুলিশ স্টেশন আপনাদের কী আছে, পিনকোড, বাড়ির পিনকোড আপনাদের কী আছে সেটা দিয়ে দেবেন। এবং বাড়ির ঠিকানা যদি সেম থাকে এখানটা আপনাদেরকে সেভে সেম টু সেম উপরে ক্লিক করার পর আপনাদেরকে সেভ অ্যান্ড নেক্সট করে নিতে হবে। যে আপনারা সেভ অ্যান্ড নেক্সট করলেন এখানটা আপনাদেরকে প্রত্যেক কটা আপনাদেরকে এখানটা ডিটেলস বসাতে হবে। যেমন মাধ্যমিক পাস কোন বোর্ড দিয়ে হয়েছেন সেটা দিতে হবে আপনাদেরকে। মার্কস অবটেন আপনাদের কী ছিল এখানটা মার্কস অবটেন আপনাকে দিতে হবে। টোটাল মার্কস কত আছে সেটা দিয়ে দেবেন। পার্সেন্টেজ অটোমেটিকলি আপনাদের এখানে চলে আসবে। এইচএস পাসে এখানটা ডিটেলস বসাতে হবে, যেমন এইচএস পাস কোন বোর্ড দিয়ে হয়েছেন সেটা দিয়ে দেবেন, কত মার্কস পেয়েছিলেন সেটা দিয়ে দেবেন, কত দিয়ে পরীক্ষা হয়েছিল সেটা দিয়ে দেবেন। তারপর এখানটা গ্র্যাজুয়েশন ডিটেলস আপনারা এখানটা দিয়ে দেবেন, কোন বোর্ড দিয়ে হয়েছেন সেটা দিয়ে দেবেন, কত মার্কস পেয়েছিলেন সেটা দিয়ে দেবেন, কত দিয়ে পরীক্ষা হয়েছিল সেটা দিয়ে দেবেন। Do you have any computer certificate, তাহলে এখানটা ইয়াস করে দিতে হবে। যে আপনারা ইয়াস করবেন এখানটা কোর্সের নাম দিতে হবে আপনাদেরকে, কোর্সের নাম যে দিবেন আপনাদেরকে ইনস্টিটিউশন নেম দিতে হবে আপনাদেরকে, ডিউরেশন কত মান্থে ছিল এখানটা দিয়ে দেবেন, পার্সেন্টেজ কত ছিল সেটা আপনারা এখানটা দিয়ে দেবেন। এবার এখানটা সেভ অ্যান্ড নেক্সট আপনাদেরকে করে নিতে হবে। যে আপনারা সেভ অ্যান্ড নেক্সট করলেন এখানটা পাসপোর্ট সাইজে একটা ফটো সাটাতে হবে, সিগনেচার আপনাদেরকে সাটাতে হবে। তারপরে এখানটা চলে আসেন, এখানটা মাধ্যমিক অ্যাডমিট কার্ড আপলোড করতে হবে, মার্কশিটসগুলো আপনাদেরকে মাধ্যমিক এইচএস গ্র্যাজুয়েশনে মার্কশিটসগুলো আপনাদেরকে আপলোড করতে হবে। আপলোড আইডি প্রুফের জন্য ভোটার আইডি কার্ড দিতে হবে, কম্পিউটার সার্টিফিকেট দিতে হবে। এবার সবকটা আপনাদেরকে এখানটা আপলোড করার জন্য সবকটা পিডিএফ ফরম্যাটে আপনাদেরকে আপলোড করতে হবে টু এমবি সাইজে। তাহলে ফটো সিগনেচার আপলোড করার পর এখানটা প্রত্যেক কটার পিডিএফ ফরম্যাটে আপনাদেরকে অ্যাডমিট কার্ড, মার্কশিটস, এইচএসএ মার্কশিটস, গ্র্যাজুয়েশনের marksheet, voter I D card, computer certificate, যাদের ওয়ার্ক এক্সপিরিয়েন্স তাদেরকে প্রত্যেক কটা আপনাদের এখানটা ডকুমেন্টসগুলো আপনারা আপলোড করার পর এখানটা তারপরে কনফার্ম অ্যান্ড সাবমিট বাটনে আপনারা যেই ক্লিক করবেন সাকসেসফুলি আপনাদের ফর্মটা সাবমিট হয়ে যাবে। এখানটা আপনাদের কোথাও পাঠানোর দরকার নেই, অ্যাপ্লিকেশান ফি পেমেন্ট করার দরকার নেই। কেন? এখানে আবেদন করার জন্য আপনাদের এখানে কোনো অ্যাপ্লিকেশান ফি আপনাদের এখানে লাগছে না। তাহলে আপনাদের এই যে নিয়োগটা আপনাদের যেটা করা হচ্ছে নদিয়া ডিস্ট্রিক্ট যেটা কৃষ্ণনগর আছে এখান থেকে আপনাদের নিয়োগটা করা হচ্ছে, কিন্তু আপনারা এখানটা ওয়েস্ট বেঙ্গল তেইশটা জেলা থেকে আবেদন করতে পারেন। এখানে আপনাদের পার মান্থ স্যালারি কুড়ি হাজার টাকা থাকবে। এবার আপনারা কোন ডিস্ট্রিক্টে বাসিন্দা আছেন নিজের ডিস্ট্রিক্ট নাম কমেন্ট সেকশনে জানিয়ে দেবেন। আপনাদের ডিস্ট্রিক্টে যখনই ভ্যাকেন্সি আসবে আপনারা সঙ্গে সঙ্গে জানতে পারবেন।